এটাই আমার জীবন। সাদা কোন থেকে যে জুগায় টিয়া পয়সাও নাই। সাদা খাবি?
তো দিয়ে সাদা না কি কমু দেখুন না।
খাবি নে, তুই খাবি?
হ্যাঁ দে সাদা দে সাদা ঘুম।
দে
সাদা দে, নে, কোন রকম করে নে। সাদা কোন কোন বিষয় হয়েছে রে?
সমস্যা নাই।
এ আমার সমস্যা আছে।
সাদা আমি কোন থেকে যে জোগায় টিয়া পয়সা নাই।
আমার একটা আম্বানি আমার টেনশন আছে।
ও তা তো আমার তো অর্থ নিয়ে ফেলাম না।
হ্যাঁ আমরা তো ঠিক গেলাম।
ই ওই কত সের বললাম না। এ এই শালা ডেইলি ওকে পথ দিয়া যা। এ রইস আমি দেড় বাতে তুই কি ওরে বাতাসে।
ওই আম্বা তো যত বড় হবি
এই শালা আরো এবে একটা ভাবি শোন, আমরা ওরে কিতাব করবো পোষা দশ লাখ টাকা নেবো।
না বুঝছা, বিশ লাখ।
না পঁচিশ লাখ, পঁচিশ লাখ লাগলে ভালো হবো।
আমরা সারা জীবন বসে খাবো।
তাই ও
হ্যাঁ,
A few moments later.
পুরে গেলাম গা।
ভাই দেখছি আমার বুয়াটা কেমন করে রয়েছে।
ওই গুয়াটা বাঁচাতে আমার পাতা রেখে গেছে, দুঃখ পেতেছি, পিন করতেছে।
ভাই, তোর না তোর গুগানা একদম পেনা গেছে গারে।
হ্যাঁ করছি। উঠ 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 বাবা এ মাঠে গেলে গেলে
এ মুখ ধর, মুখ ধর, মুখ ধর।
কেরা তোমরা আমাক ধরে নিয়ে এলাও কে?
আমরা কি নেবার? হ্যাঁ
তোমরা যদি কিপনা বাড়ি হও তাহলে হাতের মধ্যে একটা বন্দুক রাখবা আর একটু চাকু রাখবা, চাকু দিয়ে ছুরি ধরবা হেনে আর পিস্তল হেনে ধরবা। তোমরা হিকে আরো নাই। ছি,
দেহ দেহ আমি আনবা চাইছিলাম, ওই ওই অতি আনবা নাই।
আমার সাদা কেনা টাকা নাই কে? আমি ছুরি পিস্তল কোন দিকে ছিলাম আমি?
আমের দিন শেষ তো, এখানে সূর্য হাতে রই না।
হ এবার ঠিক হয়েছে।
আগে তাহলে আম চোর আছিলে, এখন আম শেষ হয়েছে, এখন তাহলে মানুষ চোর করে ধরছাও।
One two three nine.
তুই উঠে
শালারা তুই আমার
ওই আমার দোষ কে বেশি বাড়াবাড়ি করলে কিন্তু পয়সাও পাবি না, মালও পাবি না।
না না
তোরা ডরাইছে না? এরে সিয়ার কো
তুই রুম পাইছা?
পয়সা কিন্তু পাবি না, দিস নি গানাতে দে। গরম না কেন থাক না। তোরা বা ফোন মার, পয়সা ডিমান্ড কর, বেশি কিন্তু চাইস না।
ওই ওই ট্যাঙ্কে কিডন্যাপ করছে না ওকে আমরা কিডন্যাপ করছি?
ও অতিথি সক্ষ।
শালা আগে দেখা যাচ্ছিল রে, ডাকাতের মতন দেখা যায়।
হুম
তোরা কি কস? আমি আসলে ডাহাত না, আসলে আঙ্গা আব্বাকে দিস তার মধ্যে নাঙ্গা আব্বা মাই গেছু।
এই তোর বাবার নাম্বার দে।
এ মোবাইল নেই,
তোরা কি পেলে খাবি? এই মোবাইল নাই, নাম্বার কর।
নাম্বার ক।
Six double zero double three one five. তাহলে এখন আঙ্গা আব্বা কল কর, বেশি কিন্তু চাইস না, তিরিশ লাখ চাই।
আমরা কই পঁচিশ লাখ, ও কই তিরিশ লাখ,
আমরা তো হচ্ছে বড় টাকা পাচ্ছিল রে।
হবান
ওই কেস লাখ লাখ তিরিশ লাখ লাখ টাকা দিব কি?
দিব না নিয়ে রাখবো। কে তোরা কত ডিমান্ড করছিলি?
আর আজ পঁচিশ লাখ নিমু।
পয়সা লাগে ভালো যাব গা।
হ্যাঁ
লাখ ডিমান্ড করছিলি, যা পাঁচ লাখ বাড়া দিলাম, তাহলে তিরিশ লাখ হলো না, বিশ লাখ আমার, দশ লাখ তোকে।
হ্যাঁ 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 কিসের বিশ লাখ? এবার ছিনগিন মেরে যাবো। এবার আমি কত করে কিতাম করে নিলাম।
আনলাম।
ও ও নিব বিশ লাখ, তোমারে পাঁচ লাখ টাকা দিমনি, আমরা পঁচিশ লাখ নিমনি। হ্যাঁ
এক কাম করি, ফিফটি ফিফটি, তোকে পনেরো লাখ, আমার পনেরো লাখ।
ওই এক কাম কর, তোর বাবার টাকা তিরিশ লাখ নিয়ে না জায়গা আঙ্গার দিকে কিতনা করছ না। ওই দেখ হাসি এবার দেখ দেখ বারে
সারা
থাক দিবি কি?
মার মার
থাক দে, থাক দে।
এ না মারা, তুই তোরে দশ লাখ টাকা দিমনি, আমার বিশ লাখ টাকা দিমনি। হ্যাঁ
লাখ না আব্বা ফোন মার।
হ্যাঁ।
এখন মার।
অনেক পর মাছ খাইলাম, খাইগুলো গেছে বড়। এই কথাই না আবার কেরা ফোন মারে?
চাচা এটা কি গান গাইছে? হ্যালো
ওই তোর গার্লফ্রেন্ড আছে কথা আছে এটা। হ্যাঁ
হ্যাঁ হ্যালো,
হ্যালো, কেরা তুমি?
হ্যাঁ আমরা কিতনাবার?
Kitna par আমি কে বিশ্বাস তুমি?
হ্যাঁ স্যার আমরা কিতনাবার, বিশ্বাস তো করেন। এ বিশ্বাস না তো তোমার ব্যাজ তোমার বেড়া দিতেছি, শুনো কথা। হ্যাঁ
হ্যালো আব্বা, আমাকে মেরে এলা দিছে, মেরে পিঠ টিট ফাড়া দিছে আব্বা, তুমি পয়সা পাঠা দাও।
হ্যাঁ, Kitna par কাছে দিচ্ছে ফোনটা? হ্যাঁ, তুমি ওটা নাকি আমি ত্রিশ লাখ টাকা দিব।
কিরে তোর বাপ তোর ভালো আছে না নি? তোর নাকি তিরিশ লাখ টাকা যাবে চাইছে না?
কজে দুই নাম্বার পোলা কিডন্যাপ করছি।
এটা আপনার দুই নম্বর বলা।
হ্যাঁ, এটা আমার দুই নাম্বার পোলা। বাবা, আমার পোলা আমার মরুগা, যাতে আমার চাই উঠে যাতে কিছু না।
ওই তোর কাছে চাবি আছে?
ও আছে চাবি।
যদি আপনার পোলারে আর চাবিটা বাঁচাবার চান তাহলে তিরিশ লাখ টাকা নিয়ে আসেন।
বাবা, তোমারও রইলো আমারও রইলো, টিয়া পঁচিশশো তুমি।
এই ফকির বাচ্চা কয় কিরা?
তোর বাপ কি ফকির রে ত্রিশ লাখ টাকা দেবে না?
হ
আমার ফকির খাও, ও যাও পঁচিশশো পঞ্চাশ টাকা তুমি।
আপনি কি আঙ্গের নাঙ্গে তামাক করে নিয়ে আসেন নাকি?
কয়াতে নিলাম যে এখন জোগাড় করি। আমি যে মাখিছোস, আমি তো মগজ তিরিশ লাখ টাকা, আমি আগে CID ফোন করে নি। হ্যালো, আমার গুলো জলদি আসেন।
দয়া অভিজিৎ কোনে আছো, জলদি বেরাও।
হ্যালো, তুমি আমার তো তিন ধরে ফোন করো না কেন? তুমি আমাকে ভালো পাও না?
আমি তোমাকে ভালো পাই না।
না না শোনা, এই কথা কো না, তোমাকে না পেলাম মরে যাম, শোনা কথা কো না।
আমি লাইন মারা না, তুই লাইন মারস। হ্যাঁ কেস পেছি কেস।
সাকি কেস
ওই একটা বেড়া কি কাম করছে ওরে।
স্যার, কেস সলভ করো না কে সলভ
হ্যাঁ নু নু এ দেখো
দেবানি কোন সাদা খাইতেছে।
এ কস কি নু ডাহেন।
একটা প্রেম করলাম তাও সেরা গেল। ওর তুমি যে সাদা আমার ছেড়ে দাও না, সাদাই আমার জীবন।
আর ওই যে দয়া, ওই
সাদার গোষ্ঠী দিলেই শালা কেস হয়েছে, কেস করেছি।
বড় লোক বড় লোক পোলার কেস।
হ্যাঁ তুমি খালি হুঁ করো না, তুমি খালি হুঁ করো, ভালো নাকি করো ওই সব বাস।
ও স্যার ওদের করে নগর কে
আরে কইও না, আমার ওর আসলে জ্বর, কুত্তার ওষুধ খিলাইছিলাম হ্যাঁ নাকি, কুত্তার ওর নামের মধ্যে একটা পাওয়ার হয়েছে।
তাই নাকি?
হ
স্যার পানি
হ্যাঁ নো নো নো।
আসলেন স্যার?
আসলাম।
চশমাটা তো ভালোই লাগতাছে।
স্যার আমাকে মানে আমাকে মানে
তাহলে এখন কোশ্চেন কি হয়েছে
আপনি তো কইলামই আমার বেটা খাই না জানাকে,
মানে বুঝছো?
স্যার বুঝছি স্যার কোন শুন কমাইছে।
হ্যাঁ ওরে না ফেল দে।
আমার বেটা মরু মরুক বা সাইবুড়ে যাতে কিছু না।
আপনার পোলা কুটকা দিমনি আগে, তার আগে আপনার বাড়িতে ওর কোনো কাপড় নাই নাকি?
কাপড় দা কি করবে?
মানে আমার অভিজিতের একটা নামের মধ্যে পাওয়ার আছে, সেটার নাম হলো কুত্তা শক্তি।
ও বো আপনার আঙ্গে বাতে যান, যায়া কাপড় দিমনি।
ওই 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 চাবির ভিতরে কিছু একটা আছে।
না স্যার চার্জের জন্য খুললে এটা কিছু আমি আছে
স্যার তাই।
নো নো
ওই চাচা, চাচা বাড়তেছেন না? চাচা সেডি সেডি
সারালেন
এ রোজ মাঝে করে ঢুকো না কেন? ও মাইসের ঘর তো ওরা কাপড় ওরা কাপড় দিব না কি দিব দিব। ও চাচা, চাচা কাপড়টা দিয়ে দিবে, চাচা কাপড়টা দেন।
আমার পোলা যে এক মাস বাদে যে গা দা কাপড় যে গন্ধ আমি থাকা আনিছেন কথা রন আনতাছি।
এ কেমন কাপড় গন্ধ বাড়াইছে না?
না না স্যার, বাস না বাস না।
এক করতে নেই গন্ধ কো
বন্ধু।
গন্ধ। হ্যাঁ এ অভিজিৎ নাম নাম নাম।
স্যার স্যার এনে কোন হইতেছে, এনে কোন কিডন্যাপ করে নিয়ে নিতেছে।
কস কি? No no no.
Sir sir এনে কোন বেশি করতেছে।
এনে দয়া, তোমার টিকিট খাড়া দাও।
হ্যাঁ
তোর বাবা না সিআইডি ফোন লাগাইছে না?
বাইশ যদি চাস তাড়াতাড়ি নিয়ে পলা, তোর পয়সার কুট মারছে।
আর কোনোদিন কিডন্যাপ করবি?
আমি তো কিডন্যাপ না, আমার কিডন্যাপ করছে।
হ্যাঁ,
স্যার এখানে কিডন্যাপ না, এক কিডন্যাপ করছে।
তাহলে এক কাম করো, এ এ
জায়গা পারছি না।
ও চাচা, কথা পাইতেছেন না? ও চাচা,
খালি চাবি কি আমার পোলা?
আপনি না কইলেন পোলা না হইলে হইলো, চাবি হইলে হবো।
আচ্ছা ঠিক আছে।
তো নো খালি নো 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 হ্যাঁ,
আসো আসো আসো।
কোনো হুম,
বেরোনো বেরোনো।
বসো বসো, হ্যাঁ বসো বসো। এটা কি
আন্ডার পে।
এটা আমাকে দাদার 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 আন্ডার ফেল ছিল।
তো দাদা কোনো চিহ্ন পাইলি না?
তারপর তুমি চাকরি করবো না।
আমি সাদা ফিরে দিয়েছি।
আমি গার্লফ্রেন্ডের কাছে দিয়েছি।
আজকে দিনে ভাবছিলাম ভালো একটা কেস পাইছি।
আমাকে দেখি আন্ডার বেনেলা কেস।
যা তোরা, আজকে আমি আন্ডার ই করবো না, চাকরি করবো না, যা। হ্যালো গাইস, এই ভিডিওটা বানাইতে গেলে তিন দিন লাগছে। আর কেমন লাগলো ভিডিওটা, যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আর লাইক করে দিবেন।
শেয়ার করে দেবেন,
সাবস্ক্রাইব করে দিবেন।
কমেন্ট করবেন।
কমেন্টের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই আরও পাবা পার্ট টু।
হুম বাই।
বাই। বাই।